প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকেই আমাকে ফোন করেন যে ভাই, আমি কুয়েতে আসতে চাই, কি ভিসা গেলে ভালো হবে? তো কুয়েতে আসলে আপনি বিভিন্ন ভিসার ক্যাটাগরি আছে, আপনি যার মাধ্যমে আসবেন ভালোভাবে বুঝে শুনে আসার চেষ্টা করবেন। আপনি কুয়েতে কিন্তু আকুত হুকুমা ভিসাটা বেশি এবং সুন আহালি ভিসাও আছে এবং খাদেম ফ্রি ভিসা এবং আরও অন্যান্য ভিসাগুলো আছে। এবং সবচাইতে ভালো ভিসা হলো আপনার সুন আহালি প্রাইভেট সেক্টর যে ভিসাটা, এটা সবচেয়ে ভালো। এবং এই ভিসা যদি আসেন আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এই ভিসাটা একটু কম পাওয়া যায়, তবে যাদের মাধ্যমে আসতে চান তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এই ভিসা পাওয়া সম্ভব। সুন আহালি প্রাইভেট সেক্টর মনে রাখবেন, এটা খুব ভালো সেরা ভিসা। এটা দিয়ে যদি একটা পার্ট টাইমও করেন আপনি অনেক টাকা স্যালারি পাবেন। আর আকুত হুকুমা তো এটা 75 টাকা বেতন, ক্লিনার কোম্পানিতে লোক আনা হয়। এটা হাউল হলেও ক্লিন টু ক্লিন যেতে পারবেন। আর এখন তো সরকারের নতুন ঘোষণা দিচ্ছে যে 18 নম্বর আকুত হুকুমা থেকে সুন আহালি করা সম্ভব, তবে 350 দিনের খরচ হতে পারে আপনাদের। তো এই সময়টাই সীমিত জন্য অনেকেই করতেছে, কিন্তু সবসময় কিন্তু এই অফারটা থাকবে না। এই জন্য আপনারা বিদেশে আসলে হাতের কাজ শিখে আসবেন, ভালো ভিসা আসার চেষ্টা করবেন এবং হালকা একটু ভাষাটা শিখে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। ভাই, বিদেশে আসলে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে থাকেন, অবশ্যই একদিন সফলতা হয়ে বাংলাদেশে যেতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।